রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উযু এটা ঈমানের অর্ধেক। সুবহানাল্লাহ বলেন। উযু ঈমানের কি? অর্ধেক। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা অর্জন করা এটা ঈমানের অর্ধেক। দুই, যার জীবনে উযু যত বেশি তার গুনাহ তত বেশি মাফ। বলেন তো কি বলছি? যার জীবনে উযু, এবার তার গুনাহ তত বেশি কি? মাফ। মুসলিম শরীফের হাদিস। وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال, উসমান ইবনে আফফান থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, من توضأ فأحسن الوضوء, যে ব্যক্তি উযু করলো, সুন্দর করে উযু করলো, خرجت خطاياه من جسده حتى تخرج من تحت أظفاره, যে উযু করলো, সুন্দর করে উযু করলো, তার শরীর থেকে সবগুলো গুনাহ বের হয়ে গেল। এমনকি নখের নিচেও যদি কোনো গুনাহ থাকে, রসুল বলে ওইটাও বের হয়ে গেছে। কি বলেন ভাই, উজুতে গুনাহ মাফ হয় কিনা বলেন? হ্যাঁ। 2 নম্বর, 3 নম্বর, যার জিন্দেগিতে উজু যত বেশি, জান্নাতে তার মর্যাদা তত বেশি। সবার জান্নাত কিন্তু এক সমান হবে না। সবচাইতে দামি জান্নাত হবে আমার নবীর, সুবহানাল্লাহ বলেন। সাহাবাদের মধ্যে সবচাইতে দামি জান্নাত হবে আবু বকর সিদ্দিকের। আপনি তাকায় দেখবেন ঝলমল করতেছে, তিরমিজির হাদিস, সব মানুষ তাকায় দেখবে আবু বকরের জান্নাত তারকার মতো ঝলমল করতেছে। তো সবার জান্নাতের মর্যাদা এখন এক সমান হবে না, যার উজু বেশি তার জান্নাতের মর্যাদা বেশি। মুসলিম শরীফের হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আল্লাহর রাসূল বলেন, ও সাহাবারা, আমি কি তোমাদেরকে বলে দিব এমন একটা আমলের কথা যে আমল তোমাদের জান্নাতের মর্যাদা বাড়ায় দিবে, তোমাদের গুনাহ মিটায়া দিবে, জান্নাতের মর্যাদা বাড়ায়া দিবে? সব সাহাবারা বলে, জি বলেন ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলেন, ইসবাগুল wudu আলাল মাকারি, কষ্ট হওয়া সত্ত্বেও প্রচন্ড শীতের রাত্রিতে যারা ফজরের সময় উযুটা করে, এই উযু তার গুনাহকে ক্ষমা করে, জান্নাতে মর্যাদা বাড়ায়া দেয়, কষ্ট হওয়া সত্ত্বেও। এবার এটা ফজর হতে পারে, জুহর হতে পারে, আসর হতে পারে। তিন, যার জিন্দেগির উজুর পানি আমাদের শরীরের যতটুক পর্যন্ত পৌঁছবে, পুরাটা অঙ্গ হাসরের ময়দানে ধবধবে সাদা হবে। আপনারে দেখা অন্য নবীর উম্মত বুঝবে, এ উম্মতে মুহাম্মাদি, তার জন্য রাস্তা ক্লিয়ার করে দাও। সে জান্নাতে না গেলে আমরাও জান্নাতে যাইতে পারবো না, এরা জান্নাতে না গেলে জান্নাতের মূল ফটক খোলা হবে না, সুতরাং এদেরকে রাস্তা করে দাও। আর উম্মত মুহাম্মাদিকে চিনবেই উজুর অঙ্গগুলো ঝলমল করতে দেখা।
মুসলিম শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, নাম আবু হাজেম, আবু হাজেম, উনি বর্ণনা করেন, উনি বলেন, কুনতু খালফা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া ইয়াতাওয়াদ্দাউ লিস-সালাত। হযরত আবু হাজেম বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে, উনি নামাজের জন্য উযু করতেছিলেন, উযু। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উযুটা ছিল ভিন্ন। কিরকম? ও ফাকানা ইয়ামুদ্দু ইয়াদাহু হাত্তা তাবলুগা ইবতা। পৃথিবীর সব মানুষ উযু করতে গিয়ে হাত ধৌত করে কনুই পর্যন্ত, কোন পর্যন্ত? কনুই। আর আবু হুরায়রা উযু করতে গিয়ে হাত ধৌত করতেছে বগল পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। এইভাবে পানি নিয়ে এই পর্যন্ত ধুইতেছে, যতটুক পারতেছে উপরে নিতেছে, এইভাবে ধুইতেছে। পিছনে ওনার ছাত্র যে দাঁড়ানো, উনি জানে না। এবার ছাত্র দেখা তো আশ্চর্য, উস্তাদরে তো জীবনে দেখি নাই এইরকম উজু করতে, বগল পর্যন্ত ধৌত করতে, আজকে যে এই পর্যন্ত ধৌত করতেছে। ছাত্র বলে ফেলল, ফাকুলতু লাহু ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, মা হাযাল উযু, এটা আবার কোন ধরনের উজু, এটা কোন ধরনের উজু করতেছেন, এই উজু তো কখনো দেখি নাই। আবু হুরায়রা হুট করে উঠছে, আরে আমার পিছনে কে রে? তাকায় দেখে ছাত্র আবু হাজেম। এবার আবু হুরায়রা বলে, ইয়া বানি ফাররুখ, হে ফররুখের সন্তান, লাউ আলিমতু আন্নাকুম হাহুনা মা তাওয়াদ্দাতু হাযাল উযু, যদি আমি জানতাম তুমি এখানে আছো তাহলে আমি এই ধরনের উযু করতাম না। সুবহানাল্লাহ বলেন। কি বলে? যদি আমি জানতাম তুমি এখানে আসো তাহলে আমি এই পর্যন্ত হাত ধৌত করতাম না, কারণ তুমি আমার কাছ থেকে দেখে মনে করবা হুজুর এই পর্যন্ত ধৌত করছে, এটা মনে হয় ইসলামে আছে, তুমি গিয়া বাসায় এই পর্যন্ত ধৌত করবা, এবার তোমার ছেলে মেয়ে দেখা এরাও এই পর্যন্ত ধোয়া শুরু করবে, তুমি মসজিদে নববীতে গিয়ে এই পর্যন্ত উজু করবা, এবার মানুষ মনে করবে আবু হুরায়রার ছাত্র এই পর্যন্ত ধৌত করছে, নিশ্চিত এটা সওয়াবের কাজ, সেও এই পর্যন্ত ধোয়া শুরু করবে। একটা বেদাত শুরু হবে, বেদাত। কি বলেন? আজকে যদি আমাদের জামিয়ার আবু বকর সাহেব হাফিজাহুল্লাহ হুজুর যদি উজু করতে গিয়ে এই পর্যন্ত ধৌত করে, আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ যদি দেখেন উনি উজু করতেছে, এই পর্যন্ত ধৌত করতেছে, আপনারা ওনারা জিজ্ঞেস না করলেও মনে মনে ভাববেন এটাও কোরআন হাদিসে আছে, আমিও ধৌত করব, সওয়াব বেশি হবে। এবার আপনি আরেক মসজিদে যাবেন, মসজিদের মুসল্লি দেখবে আপনি এই পর্যন্ত ধৌত করেন, উনি বলবে ভাই আপনি যে এই পর্যন্ত ধৌত করতেছেন, তো আপনি জবাব দিবেন আরিফ বিন হাবিবকে দেখছি এজন্য ধৌত করতেছি। বাস্তব কিনা বলেন? আপনি বলবেন মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহকে দেখেছি এই পর্যন্ত উজু করতে, আমিও করতেছি। এইভাবে এক বেদাত শুরু হয়ে যাবে। আবু হুরায়রা এজন্য বলতেছে, হায় হায় তুমি এখানে আছো, যদি আমি জানতাম তাহলে আমি এই পর্যন্ত উজু করতাম না। আরে সুবহানাল্লাহ বলেন না। তো কেন করলেন? এবার আবু হুরায়রা এটার ইল্লত বর্ণনা করে, সামি'তু খালিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল থেকে একটা হাদিস শুনছি। হাদিস কি হাদিস? فقال النبي صلى الله ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা, তোমাদের মধ্যে কেউ, তাবলুগুল হিলিয়াতু মিনাল মুমিন হাইসু ইয়াবলুগুল ওয়াদু। আল্লাহর নবী বলেন, উজুর পানি মুমিন বান্দার অঙ্গের যতটুকু পর্যন্ত পৌঁছবে, পুরাটা অঙ্গ হাসরের ময়দানে ধবধবে সাদা লাইট হবে। হাসরের ময়দানে তোমাদের অঙ্গগুলো কনুই পর্যন্ত সাদা হবে। আমি আবু হুরায়রা জিন্দেগিতে একবার একটা উজু করলাম বগল পর্যন্ত, যেন হাসরের ময়দানে আমার বগল পর্যন্ত সাদা হয়। তোমাদের তো এই পর্যন্ত হবে, আমি চাই আমি সবার চাইতে বেশি শুভ্রতা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো, এই জন্য আজকে এই পর্যন্ত ধৌত করলাম। তাহলে আমরা এই হাদিস থেকে কি বুঝলাম? উজুর পানি যতটুকু পর্যন্ত পৌঁছবে পুরাটা হাসরের ময়দানে আলোকিত হবে কিনা বলেন? 5 নাম্বার, উজুর পরে ছোট্ট একটা দোয়া আছে, ছোট্ট একটা দোয়া। এই দোয়া কেউ যদি একবার পড়ে, রসুল বলে হাসরের ময়দানে আল্লাহ জান্নাতের 8টা দরওয়াজা খুলে বলবে, যেই দরজা দিয়ে মনে চায় জান্নাতে চলে যাও। মুসলিম শরীফের হাদিস। وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قال, উকবা ইবনে আমির থেকে বর্ণিত, তিনি বলেন, কানাত আলাইনা রিআয়াতুল ইব, আমার উপরে উট চড়ানোর দায়িত্ব ছিল। উকবা ইবনে আমির বলেন, আমি উটের রাখাল ছিলাম, পালা বন্টন করে করে আমরা উট চড়াইতাম। আমি 3 ঘন্টা, আমার ভাই 3 ঘন্টা, আরেক ভাই 3 ঘন্টা। ফাজাআত নাওবাতি, আমার পালা বন্টন আসলো, আমি উট নিয়ে মাঠে গেলাম। ফারাওয়াহতুহা বিআশিক্কিন, সন্ধ্যায় উটগুলোকে নিয়ে আমি বাড়িতে বাঁধলাম। বেঁধে আমি দৌড়ায় নবীর দরবারে চলে গেলাম। ফাআদরাকতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমান ইউহাদ্দিসুন নাস, আমি মসজিদে নববীতে গিয়া দেখি আল্লাহর রাসূল দাঁড়ায় হাদিস বর্ণনা করতেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, উটগুলো বেঁধে দৌড় নবীর দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির হাদিসের এই অংশটা পাইলাম, শুনেন খেয়াল করে। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দা, কোন মুসলমান যখন উযু করে, উযু, সুম্মা ইয়াকুম, উযু করার পরে সে যখন দাঁড়ায়, ওয়া ইউসাল্লি রাকাতাইন, 2 রাকাত নামাজ পড়ে, মুকবিলুন আলাইহিমা আও মুকবিলান আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, মন লাগায়া দিল লাগায়া। কোন মুসলমান যদি প্রথমে উযু করে, সুন্দর করে উযু, অতঃপর দাঁড়ায়, 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহর রসুল বলেন, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই মুসলমানের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কেউ যদি উযু করার পরে সুন্দর করে উযু করে দাঁড়ায়, 2 রাকাত নামাজ ঘরে হোক মসজিদে হোক, মনটা লাগায় পড়ে 2 রাকাত, নবী বলে ওই লোকটার জন্য সাথে সাথে জান্নাত ওয়াজিব।
আচ্ছা, এই যে হাদিসটা শুনলেন, আপনাদের কাছে কেমন লাগছে? এবার এই সাহাবী উকবা ইবনে আমের, উনি তো উট বাইদা মাত্র আসছে নবীর দরবারে, উনি একটা চিৎকার মারছে সব সাহাবারার সামনে। চিৎকার দিয়ে বলে, ফাকুলতু, আমি বললাম, মা আজওয়াদা হাদিহি, আহ, রসুলের এই কথাটা কতই না সুন্দর, সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর নবী কথাটা বললেন, হাদিসটা বললেন, একটা চিৎকার দিছে। কিন্তু উকবা ইবনে আমের বলেন, আমি যেই মাত্র চিৎকার দিয়ে বললাম নবীর হাদিসটা কতই না সুন্দর, ফাইদা কাইলুন বাইনা ইয়াদাইয়া ইয়াকুলুল্লাতী ক্বাবলাহা আজওয়াদ, আমার সামনে একজন সাহাবী দাঁড়ায় বলল, ও উকবা, তুমি আসার আগে নবীজি আরেকটা হাদিস বর্ণনা করছে, ওই হাদিসটা আরো সুন্দর। তুমি যেটা শুনছো এটার চাইতে ওইটা আগেরটা আরো সুন্দর ছিল। ফানাজারতু, আমি তাকায় দেখলাম এই লোকটাকে, আমারে যে কথাটা বলল, ফাইদা হুয়া উমর, তাকায়া দেখি তিনি হলেন হযরত উমর ইবনুল খাত্তাব। আরে উমর দিয়ে আমার সামনে। উমর আমাকে বলল, ইন্নী কাদ রাআইতুকা, ইন্নী রাআইতুকা জিতা আনিফা, আমি দেখেছি তুমি মাত্র নবীজির মজমায় আসছো, তুমি আইসা ওই হাদিসটা পাও নাই, হাদিসটা আমার কাছ থেকে শোনো। এবার উমর ইবনুল খাত্তাব হাদিসটা বর্ণনা করলেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা, ও আমার উম্মত, তোমাদের মধ্যে কেউ যখন উযু করে, উযু ফায়ুসবিগুল উযু, উত্তম রূপে ভালো করে পূর্ণাঙ্গ রূপে যখন উযুটা করে, অতঃপর সুম্মা ইয়াকুল, সে যদি এই দোয়াটি পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন, এটা উযুর আগে না পরে? পরে। বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহর রাসূল বলেন, এই দোয়া কেউ যদি উজুর পরে একবার পড়ে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শা, হাশরের ময়দানে আল্লাহ ওই দোয়া পড়নেওয়ালার জন্য জান্নাতের আট দরওয়াজা খুলে দিবে। যা বেটা, তোর যেটা দিয়ে মনে চা জান্নাতে চলে যা। কি ভাই, উজুর মধ্যে কি আছে কি নাই? সব আছে। বলেন, উজুতে কি আছে? জান্নাত আছে না নাই? এবার রসুলের দোয়া আছে না নাই? হ্যাঁ, সব আছে, সব।